তো আমরা এখন আছি যমুনা ফিউচার পার্ক। নাসির ভাই, এই দেখেন যমুনা, ঠিক আছে? নাসির ভাই হ্যাঁ জীবনের প্রথম হয়েছে, তাই না? হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে, বাই।
D J Mona Rasidpur.
আর দর্শক, আমরা এখন আসছি পিস মামুনকে দেখার জন্য। মামুনের পিস কাটিং সেলুন দেখার জন্য আমরা আছি বসুন্ধরা ডান পাশে তার পিস কাটিং সেলুনটি অবস্থিত। আপনারা যদি কেউ আসেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। Piece Mamun salon cut piece select করে আপনি সবাই দেখা করতে পারেন। ধন্যবাদ আপনাকে সবাইকে, আপনারা আসতে পারেন। আপনারা যোগাযোগ করবেন বসুন্ধরা সিটি কর্পোরেশনের হাতের ডান পাশে। আপনারা সবাই খেয়াল করবেন পিস সেলুন কাট, সবাই যোগাযোগ করে আসবেন। ফোন নাম্বার আপনার সবাইকে দেওয়া হবে লিঙ্গে, লিঙ্গে ফোন নাম্বার আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। পিস মামুনের সেলুন কাটকে সেলিব্রিটি মামুন ভাই সবাই থেকে দেবেন। আমার ভিডিও বেশি বেশি শেয়ার করে কমেন্ট করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যেন পরবর্তী ভিডিও দিকে আরও কেউ আসতে পারে। ধন্যবাদ সবাইকে।
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া।
দেখেন এই জামাইটি কি একটা উপস্থিত বুদ্ধি খাটাইলো, তার শালি তাকে মিষ্টি খাওয়াইতেছে আর শালি ফাইজলামি করবে দেখে জামাইটি কিভাবে মিষ্টিটা খেলো ভিডিওতে দেখেন।